হ্যালো সবাইকে। তো আমি এই বিকেলবেলা ভিডিও করছিলাম, ভিডিও করা হয়ে গেছে, এখন একটুখানি বসে আছি। তো তোমাদের সাথে আমি আজকে একটা জিনিস শেয়ার করব, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমাদের বলি যে আমার কিছুদিন ধরে খুব এই এই সাইডের কানটাই খুব ব্যথা হয়েছে। এর আগেও হয়েছিল খুব ব্যথা, তখন আমি ডাক্তার দেখাই প্রচুর টাকার ওষুধ খেয়েছিলাম, তাও মানে কয়দিন ভালো ছিলাম, তারপর যা তাই হয়ে গেল। আবার সেই কিছু ঠান্ডা জিনিস খেলেই ব্যথা হয়। তো ডাক্তারে বলেছিল যে সাইনাস থাকলে কানে মাঝে সাঝে ব্যথাটা হয় ঠান্ডা কিছু খেলে, যার জন্য আমি কয়েকদিন পর পরই কানে ব্যথা হয়, কয়েকদিন পর পরই ডাক্তার দেখাই। তো আমাদের এখানে একটা দাদু আছে, সেই দাদুটা শুনেছি কানে সাইনাস হলে তুলতে পারে। তো সেই দাদুটার কাছেই আজকে আমি যাব, আমার কানে সাইনাস হয়েছে সেই জিনিসটা তুলতে। কালকে একবার গিয়ে দেখিয়ে এসেছি, উনি দেখে বলেছিল যে হ্যাঁ আছে কানে, এক কোয়া রসুন দিয়ে রাখতে বলেছিল কানে, যাতে মানে হেডফোন যেমনভাবে দেয় সেইভাবে রসুনটা দিয়ে রাখতে বলেছিল। তো সেইভাবেই রেখেছিলাম, কিন্তু রসুনটা দিলে কানের মধ্যে খুবই জ্বালা যন্ত্রণা করছে, জানি না কেন। তো আমিও কোনো দিন দেখিনি কীভাবে সাইনাস জিনিসটা তোলে, আমার সাথে এই প্রথম হবে জিনিসটা। তো তোমাদের সাথেও আমি শেয়ার করবো জিনিসটা কি হয় না হয়। আর শুনেছি এই জিনিসটা বলে তুলে দিলে আর কোনো দিন হয় না, যারা যারা তুলেছে তাদের আর কোনো দিন হয়নি, তারা ভালো আছে, সুস্থ আছে। আর আমি কিছু ঠান্ডা জিনিস খেতেই পারি না, ঠান্ডা কিছু খেলেই আমার কানে যন্ত্রণা করে, এই সাইডটা পুরো ফুলে যায় কানে। তো আমি এই সাড়ে সাতটা আটটার সময় যাব, এই দাদুটা দোকান বন্ধ করবে, তারপর জিনিসটা তুলে দেবে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখো।
তারপর কিন্তু আমরা সোজা চলে গেছিলাম যেখানে বসে আমাদের বলেছিল যে কানের জিনিসটা তুলে দেবে, সেখানেই চলে গেছিলাম। আর দাদু কিন্তু আসতে একটু দেরি করে দিয়েছিল, আমরা প্রায় সাড়ে সাতটার দিকে চলে গেছিলাম। আর দাদু প্রায় এসেছিলো নটার দিকে। তারপর দাদু এসে এই অঙ্ক খাতার পৃষ্ঠা, মাঝের পৃষ্ঠাটা হয় সেটা ছিঁড়েছে, ছিঁড়ে ভালো করে দেখো এরকম করে সুন্দর করে রোল করে নিচ্ছিলো। আমি তো বসে বসে দেখছিলাম যে জিনিসটা কী করবে, কেমনভাবে করবে, কোনো দিন দেখিনি, ফার্স্ট টাইম দেখছিলাম। তো তোমাদের সাথেও আমি শেয়ার করলাম যে জিনিসটা ঠিক কেমন করে করছে। আর দেখো কত সুন্দর করে রোল করে নিয়েছে। তারপর একটা মোম ছিল, সেই মোমবাতিটা ধরিয়ে এই কাগজটার পুরো ওপরে মোমের ফোঁটাগুলো পড়বে, সেইগুলো দিয়ে পুরো কাগজটার উপরে মোমটা লাগিয়ে নেবে। তারপর দেখো আমাকে বলেছিল যে পাটির উপরে এরকম একটা বালিশ নিয়ে এরকম কাত হয়ে শুয়ে পড়তে। তো আমি ওরকম কথা অনুযায়ী একটা পাটির উপর এরকম কাত হয়ে শুয়ে পড়েছি। আর ওই পেপারটা আমার কানের ওপর দিয়ে, আর এইটা কিন্তু একটা ভেজা গামছা, বলেছিল ভিজিয়ে আনতে গামছাটা, সেই গামছাটাই ভালো করে পেঁচিয়ে দিয়েছে। আর আমার এত ভয় করছিল তোমাদের কি বলবো, আমি আগাগোড়াই খুবই নার্ভাস, কিছু একটুতেই ঘাবড়ে যাই, বেশি ভয় পেয়ে যাই, ঠিক আছে, তার জন্য আমার খুবই ভয় লাগছিল। আর এটাই কিন্তু স্বাভাবিক কথা, ভয় পাওয়ারই কথা, যেহেতু কানের ওপর এরকম আগুন ধরিয়ে দিয়েছিল, তো সবারই ভয় পাওয়ার কথা, আগুন জিনিসটাকে সবাই ভয় পায়, তেমন আমিও পাচ্ছিলাম। আর তোমাদের একটা কথা আমি শেয়ার করি যে আমার তখন কেমন লাগছিল। আমার কিন্তু তখন খুবই ভয় লাগছিল, আর ভেতরে যে ধোঁয়াটা দেখো বাইরে বেরোতে পারছে না ধোঁয়াটা, সেই ধোঁয়াটা কিন্তু আমার কানের মধ্যেই যাচ্ছিলো। আর কানের মধ্যে কিন্তু খুব শব্দ হচ্ছিলো। আমি ভাবছিলাম হয়তো ভেতরে ধোঁয়াটা যাচ্ছে, কিন্তু কানের থেকে যে জিনিসটা আমার বেরোচ্ছে সেটা আমি বুঝতে পারছিলাম না। আমি ভাবছিলাম যে ধোঁয়াটা হয়তো ভেতরে যাচ্ছে, তার জন্য হয়তো এরকম শব্দ হচ্ছে। আর যখন আগুনটা একদম ধারে চলে এসেছে তখন কিন্তু আমার আগুনের তাপটা লাগছিলো। তখন আমি বলছিলাম যে এবার কিন্তু আমার আগুনের তাপটা লাগছে কানে খুব। আর তখনই দেখো আস্তে করে এই জিনিসটা সরিয়ে যাবে। আর তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে কান থেকে এগুলো কী বেরোচ্ছে। আমি কিন্তু ভাবতেই পারিনি যে আমার কান থেকে এরকম টাইপেরও জিনিস বেরোবে, যার জন্য আমার এত কষ্ট হয়েছিল। তো তোমরাই এক ঝলক দেখে নাও যে কী এমন জিনিস আমার কান থেকে বেরোলো। আমি তো নিজে অবাক হয়ে যাচ্ছি ভিডিওটা দেখে, যেহেতু আমি তো তখন দেখতে পাচ্ছিলাম না। দেখলে তো কি বেরোলো। আর দেখো তারপর কিন্তু আমার কানের মধ্যে নারকেল তেল লাগিয়ে দিচ্ছিলো। আর আমি কিন্তু সবাইকে বলছিলাম যে আমার তখন কেমন লাগছিলো। আর আমার কিন্তু কানের ভেতর এখনও আসল যে জিনিসটা আছে সেটা রয়েই গেছে। সামনের রবিবার জিনিসটা আমাকে তুলে দেবে আবার। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।